কলিজায় লাগার মতো কিছু কথা, আসলে মুখ ফুটে বলতে না পারা মনের গহীনের কিছু কথা, যা আমার মতো হেরে যাওয়া কিংবা ঠকে যাওয়া মানুষগুলো কখনো কাউকে মুখ ফুটে কিছু বলে উঠতে পারে না। সারাদিন আমি যতই হাসি খুশি থাকি না কেন, দিন শেষে কিন্তু তুমি নামক ওই একজনের কথা ভেবেই দীর্ঘশ্বাস ছাড়ি। একটা কথা কি জানেন, একজনের শূন্যস্থান কখনো অন্য একজন দিয়ে পরিপূর্ণ করা যায় না। শূন্যস্থানের নিচে যেমন একটি দাগ থাকে, তেমনি মনের ভিতরেও তেমন একটা দাগ থেকে যায়। যদি একজন চলে যাওয়ার পর কখনো অন্য একজনকে শেয়ার করা যায়, তাহলে নতুন করে নতুন একটি মানুষকে ভালোবাসা যায় না। যদি এটা মনে করেন, তাহলে সত্যি কথাটি ভুল। একজন চলে যাওয়ার পর যদি অন্য কারো কাছে নিজেকে নতুন করে আবার যদি সেই পুরাতনের মতো করে পরিচয় করিয়ে দেওয়া যায়, মানুষটাকে নিজের ভালো লাগা খারাপ লাগাগুলো যদি বোঝানো যায়, তাহলে দুঃখে কষ্টের একাংশ পুনরায় ভালোবাসাও যায়। কিন্তু সমস্যা হলো, সবচেয়ে চেনা মানুষ একবার অচেনা হয়ে গেলে আর কারো কাছে নিজেকে পুরাতন ভঙ্গিতে পরিচয় করিয়ে দেওয়ার আগ্রহটি আর থাকে না। আগ্রহের মৃত্যু খুবই ভয়ঙ্কর।